এক গ্রামে রামু নামে একজন কৃষক বাস করত। সে তার গায়ের দুধ বিক্রি করে তার সংসার চালাতো, আর সে প্রতিদিন তার গাইকে চড়ানোর জন্য জঙ্গলে নিয়ে যেত। আর একদিন রামু প্রতিদিনের মতো তার গাইকে চড়ানোর জন্য জঙ্গলের দিকে যাচ্ছিল, আর তখনই সে দেখে একটা নাগ গর্তের মধ্যে পড়ে আছে। হে মানুষ, আমার নাম নাগমণি। আমি ভুল করে এখানে এসে এই গর্তের মধ্যে পড়ে গেছি। দয়া করে তুমি আমাকে এই গর্ত থেকে উঠাও। তুমি যদি আমাকে বাঁচাও তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, আমার এই মণি তোমাকে দেব। দয়া করে আমাকে গর্ত থেকে বাঁচাও, গর্ত থেকে তুলে নাও। এই শুনে রামু তাকে গর্ত থেকে বের করে।
আমি মনির লোভে তোমার জান বাঁচাইনি। আমি কোনো জীবজন্তুর কষ্ট দেখতে পারি না, আর আমি তোমার জান বাঁচাতে পেরেছি, এতেই আমি খুশি। আমার আর কিচ্ছু চাই না।
তোমার এই ইমানদারি দেখে আমার খুব ভালো লাগলো। সত্যি তুমি খুব ভালো মানুষ। আর তোমার সংসারের কি অবস্থা, তুমি কতটা কষ্টে আছো তা আমি জানি। দয়া করে তুমি আমার দেওয়া এই উপহারকে কবুল করো, তুমি না করো না। এরপর তাকে তার মণি দিয়ে বলে, তোমার যখনই কিছু প্রয়োজন হবে তখনই তুমি আমার কাছে এসে তিনবার আমার নাম ধরে ডাকবে, তাহলেই আমি চলে আসব। এরপর রামু মণি নিয়ে সেখান থেকে চলে যায়, আর সেই মণি বিক্রি করে সে অনেক ধনী হয়ে যায়। আরেকদিন হঠাৎ তার বন্ধুর সঙ্গে রামুর দেখা। কি ব্যাপার বন্ধু, আজকাল গরু চড়াতে জঙ্গলে যাচ্ছ না, কি হয়েছে তোমার? শরীর খারাপ নাকি?
দোস্ত, আমি এখন অনেক ধনী হয়ে গেছি। আমার কাছে এখন সবকিছু আছে, গাড়ি বাড়ি টাকা পয়সা সব আছে, কোনো কিছুরই অভাব নেই।
কি বলছো, এত টাকা কোথায় পেলে?
সে অনেক কথা, তোমাকে পরে সব বলবো। আর হ্যাঁ, তোমার কাছে যে জন্য আসা, আমার কাছে যেহেতু এখন অনেক টাকা, তাই ভাবছিলাম তোমাকে কিছু টাকা দেব, আর তা দিয়ে তুমি নিজের পায়ে দাঁড়াবে, একটা ভালো ব্যবসা শুরু করবে আর সুন্দরভাবে জীবনযাপন করবে। আমার বন্ধু বলে কথা, আর আমার বন্ধুকে এইটুকু সহযোগিতা করতে পারবো না? ঠিক আছে, তাহলে কালকে এসো, কেমন? চা খেতে খেতে গল্প করা হবে।
এই বলে রামু সেখান থেকে চলে যায়। আর এই সব শুনে রামুর বন্ধু তার ঘরে এসে ভাবতে শুরু করে। সে বলছে এখন তার কাছে অনেক টাকা পয়সা, আর আমাকেও সে সাহায্য করতে চাইছে। কি ব্যাপার, সে এত তাড়াতাড়ি এত টাকা পয়সা পেল কোথায়? নিশ্চয় এর পেছনে কোনো রহস্য আছে। না না, এর রহস্য আমাকে জানতেই হবে। <laughs> সে যেহেতু আমাকে কালকে ডেকেছে, আমি এক্ষুনি তার ঘরে যাই আর গিয়ে দেখি আসলে ব্যাপারটা কি। এরপর সে রামুর ঘরের দিকে যেতে শুরু করে।
ওগো, ওই নাগমণির দেওয়া মনির জন্যেই আজকে আমরা এত ধনী হয়েছি আর এত সুন্দর জীবন পেয়েছি। তার বিনিময়ে আমাদের তাকে কিছু দেওয়া উচিত। তুমি একদম ঠিক বলেছো, বিনিময়ে তাকেও আমাদের কিছু দেওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, আমি কালকেই তার কাছে যাব আর তাকে দাওয়াত দিয়ে আসবো। আর সে বাড়ি আসলে তাকে পেট ভরে তুমি খাইয়ে দিও, কেমন?
আর তাদের এই সমস্ত কথাবার্তা বাইরে থেকে সে সব শুনে নেয়। আচ্ছা, তাহলে এই ব্যাপার, যেই করে হোক সেই নাগমণিকে ধরে তার কাছ থেকে নাগমণি ছিনিয়ে নিয়ে আমি অনেক ধনী হয়ে যাব।
<laughs> আর পরের দিন রামু নাগমণিকে দাওয়াত দেওয়ার জন্য তার কাছে যেতে শুরু করে, আর তার পিছন পিছন তার বন্ধুও যেতে শুরু করে। আর নাগমণির কাছে এসে,
নাগমণি, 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 তুমি কোথায়? আমি এসে গেছি।
এইভাবে তিনবার ডাক দেই, তখনই সেখানে নাগমণি এসে যায়। আর এইসব দেখে তার বন্ধু অবাক হয়ে যায়।
নাগমা, তুমি আমাদের যে উপকার করেছো তা আমরা কোনোদিনও ভুলবো না। তুমি আমাদের অনেক কিছু দিয়েছো, বিনিময়ে আমরা তোমাকে কিছুই দিতে পারিনি। তাই আজ আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, দয়া করে তুমি আমার এই দাওয়াত ফিরিয়ে দিও না।
তখনই রামুর বন্ধু একটা লাঠি হাতে নিয়ে সেখানে এসে যায়। কি রে, নাগের কাছ থেকে নাগমণি চুরি করে অনেক ধনী হয়েছিস আর বড় বড় কথা বলছিস, আমাকে সাহায্য করবে, চল হাট। এই নাগমণি, আমি যা বলছি চুপচাপ মেনে নে। দে আমাকে অনেকগুলো সোনা দে, বিনিময়ে আমি তোকে প্রতিদিন খেতে দেবো। দে, আর দেরি করিস না, আমাকে এক্ষুনি দে, নইলে আজ তোকে আমি মেরে ফেলবো।
না বন্ধু, তুমি ভুল করছো। নাগমণি আমাকে ভালোবেসে তার মণি দিয়েছিল, আমি জোর করে তার কাছ থেকে ছিনিয়ে নিইনি। দয়া করে তাকে তুমি কিছু করো না, তাকে ছেড়ে দাও।
চুপ কর, আমি তোর কথা শোনার জন্য এখানে আসিনি। আর তুই হা করে কি দেখছিস? দে, আর দেরি করিস না, তাড়াতাড়ি আমাকে অনেক সোনা দে, আমি অনেক ধনী হতে চাই। এরপর নাগমণি অনেক রেগে যায় আর ধীরে ধীরে অনেক বড় হয়ে যায় আর রেগে গিয়ে ফনা তুলতে শুরু করে। এই দেখে রামুর বন্ধু তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। আরে বাপরে, এত বড় সাপ, পালাও, জান বাঁচিয়ে পালাও।
নাগমা, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি সে এখানে চলে আসবে। তাছাড়া এই নিয়ে আমি তাকে কিছুই বলিনি, সে কি করে যে জানলো আমি জানি না। দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও।
এই ধরনের লোভী মানুষদের জন্যেই পুরো মানব জাতির দুর্নাম হচ্ছে, আর তোমার মতো ভালো মানুষের জন্যেই পুরো মানব জাতির সুনাম হচ্ছে। তুমি যে গরিব লোককে সাহায্য করছো তাতে আমি অনেক খুশি। তোমার যখনই কোনো কিছুরই প্রয়োজন হবে তখনই তুমি আমার কাছে এসো, আমি দেব। এই বলে নাগমণি সেখান থেকে চলে যায়। এক গ্রামে সুরাজ নামে একজন কর্মচারী বাস করত। সে সোনার দোকানে কাজ করে তার সংসার চালাতো। আর একদিন হঠাৎ তার বয়স্ক বাবা অসুস্থ হয়ে যায়। এই দেখে সুরাজ,
ধেৎ, একেও এখনই অসুস্থ হচ্ছিল, তাকে ডক্টরের কাছে নিয়ে গেলে তো টাকা দরকার। এখন আমি টাকা কোথায় পাবো? আর মালিকই তো আমার কাছে টাকা পাবে, আমাকে সে আর ধার দেবে না। কি যে করি!
এই ভাবতে ভাবতে সে অনেক উদাস হয়ে জঙ্গলের মধ্যে চলে আসে। আর তখনই তার চোখে পড়ে,
আরে, এই জঙ্গলের মধ্যে দরজা, কি ব্যাপার? না, আমি তার কাছে গিয়ে দেখি আসলে ব্যাপারটা কি, এই জঙ্গলের মধ্যে দরজা কেন?
এই বলে সুরাজ দরজার কাছে এসে দরজা খুলে দেখে তার মধ্যে একটি গুহা। আর গুহার মধ্যে ঢুকে দেখে পুরো গুহা হিরে আর সোনা দানাতে ভরে আছে।
আরে, এ তো দেখছি পুরো গুহা সোনা দানাতে ভর্তি। কি ব্যাপার, এত সোনা এখানে কি করে আসলো? আশেপাশেও তো কাউকে দেখছি না। যাই, আমি কিছু সোনা নিয়ে পালিয়ে যাই, তাহলে আমার বাবারও চিকিৎসা হয়ে যাবে আর আমিও অনেক ধনী হয়ে যাব।
এই বলে সে যখনই সোনা নেওয়ার জন্য এগিয়ে যায় তখনই সেখানে ভয়ঙ্কর ডাইনি এসে যায়।
এই কে রে তুই? তোর এত বড় সাহস, তুই আমারই গুহায় এসে আমারই সোনা নিয়ে পালাবি? এই সব দেখে সুরাজ অনেক ঘাবড়ে যায় আর বলে,
আগে আমি ভুল করে এখানে চলে এসেছি, দয়া করে তুমি আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। আমার বাবা অসুস্থ, তাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য আমার কাছে কোনো টাকা নেই। সেই জন্য আমি ভাবতে ভাবতে কখন যে এই গুহার মধ্যে চলে এসেছি আমি নিজেও জানি না। দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কিছু সোনা নিয়ে যা আর তা বিক্রি করে তোর বাবার ভালো করে চিকিৎসা করা। যা, নিয়ে যা। আর হ্যাঁ, এখানে আর কখনো আসার চেষ্টা করিস না। যা, তাড়াতাড়ি এখান থেকে চলে যা। আর সোনা নিয়ে সুরাজ সেখান থেকে চলে যায়। আর সমস্ত সোনা বিক্রি করে সে অনেক ধনী হয়ে যায় আর তার বাবাও সুস্থ হয়ে যায়। এরপর সুরাজ তার সেই মালিকের কাছে গিয়ে,
কি হয়েছে, শুধু প্রতিদিন ফোন করে করে বিরক্ত করছো?
তুমি কাজেও আসছো না, ফোন করছি তো ফোনও উঠাচ্ছ না, আবার বলছো বিরক্ত লাগছে। কি ব্যাপার, পাগল টাগল হয়ে গেলে নাকি? তোমার জন্য এতগুলো কাজ পড়ে আছে, তোমার জন্য আমি কাজগুলো দিতে পারছি না। কবে থেকে কাজে আসবে তাই বলো।
আর দিতেও হবে না, আমি এই কাজ করব না, আমি এই কাজ ছেড়ে দিচ্ছি। তোমার কাজ তুমি করো, আমি যাচ্ছি। আর খবরদার কখনো ফোন করবে না, আমাকে বিরক্ত করবে না।
এই বলে সুরাজ তার চাকরি ছেড়ে দেয়। আর সে সোনা বিক্রি করে যে টাকা পয়সা পেয়েছিল তা নিয়ে সুরাজ জুয়া খেলে নেশা করে ধীরে ধীরে সমস্ত টাকা উড়িয়ে দেয়।
যখন তুমি চাকরি করতে তখনই তুমি ভালো ছিলে, আর এই সোনা দানার চক্করে পড়ে তুমি নিজে তো ধ্বংস হচ্ছ, আমাদেরকেও ধ্বংস করছো। সহজে পাওয়া ধন সম্পদ এইরকমই হয়, বেশি দিন টেকে না। আর এখন তো তোমার চাকরিটাও নেই, এবার কি করবে? এবার তো আমাদের পথে বসতে হবে। তুমি চুপ করো, ওই বেকার চাকরি চলে গেছে বলে আমি কান্না করবো নাকি? আমাকে কখন কি করতে হবে তা আমার জানা আছে, তুমি চুপ করে তোমার নিজের কাজ করো।
আর পরের দিন সুরাজ জঙ্গলে এসে সেই জাদুই গুহার মধ্যে ঢুকে যায়। এই তুই আবার এসেছিস? আসলে তুই একটা লোভী মানুষ। এই আমি তোকে যে সোনা দিয়েছিলাম তা বিক্রি করে তুই অনেক টাকা পয়সা পেয়েছিস, আর তা দিয়ে তুই তোর বাবার চিকিৎসা করেছিস, কিন্তু বাকি টাকা তুই খারাপ পথে ব্যয় করেছিস, তাই আর তুই কোনো সোনা পাবি না। যা, পালা এখান থেকে।
এই ডাইনি, তুই বেশি কথা বলছিস, মুখ বন্ধ করে চুপ করে থাক। ফালতু কথা বলে আমার মাথা খারাপ করিস না, চুপ কর।
এই বলে সে যখনই সোনা নেওয়ার জন্য এগিয়ে যায় তখনই ডাইনি তার জাদুই শক্তি দ্বারা তাকে মেরে দেয়। <laughs> আমার সঙ্গে পাঙ্গা নিবি? যা, উপরে গিয়ে পাঙ্গা নে। <laughs> তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে কারো ধন সম্পদ দেখে হিংসা করে লোভে পড়ে মূর্খামো করা উচিত না, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।